এখন তো মনে হয় ৭৫ এর ১৫ই আগস্ট যা হয়েছে এটা অনিবার্য পরিণতি ছিল, কারণ এদের কাছ থেকে তো স্বাভাবিকভাবে শান্তিপূর্ণভাবে কোনো কিছু আশা করা যায় না, কি তার বাবার আমলে কি তার আমলে। এখানে আমরা এই উপদ্রুত মানুষ আন্দোলনে যে পরিবারের সন্তান চলে গেছে বা গুলিবিদ্ধ হয়েছে, রক্তাক্ত একটি স্মৃতি বহন করে যে ক্ষুব্ধ কণ্ঠস্বরে পিতা এবং তাদের আত্মীয় স্বজনরা কথা বললেন, এই কথার জবাব দেওয়ার আমাদের আর কিছু নেই। যে দেখুন, একটা দেশ প্রায় ৫৪-৫৫ বছর অতিক্রম করেছে স্বাধীনতার পর থেকে। অতিক্রম করার পরে এই সময়ের মধ্যে মানুষের চিন্তা, চেতনা, ভাবনা, তাদের আচরণের অনেক পরিবর্তন ঘটে। কিন্তু একটি রাজনৈতিক দল তাদের ৫৫ বছর আগের যে আচরণ, সেই আচরণের বিন্দুমাত্র পরিবর্তন হয়নি, অথবা ৭০ বছর আগে যে আচরণ, সেই আচরণের পরিবর্তন হয়নি। এই দলের নেতাদের কর্মকাণ্ডের কারণে সেই পাকিস্তান আমলে পার্লামেন্টের মধ্যে চেয়ার ছুড়াছুড়িতে স্পিকার মারা যায়। এরপরে স্বাধীনতা যুদ্ধ, ৭২-৭৫, গণতন্ত্র হত্যা, রাজনৈতিক দল বন্ধ করে দেওয়া, সংবাদপত্র বন্ধ করে দেওয়া, এরপরের ঘটনাবলী আপনারা সবাই জানেন। ভেবেছিল যে এত বড় পারিবারিক মর্মান্তিক দুর্ঘটনার পর সেই পরিবারের একজন যখন দেশের প্রধানমন্ত্রী, তার মধ্যে হয়তো বোধোদয় হবে, তার মধ্যে হয়তো উপলব্ধির জায়গা আসবে যে আমাদেরকে কিভাবে জনগণের সাথে, মানুষের সাথে আচরণ করতে হবে। কিন্তু কোনো ধরনের বোধোদয় হয়নি শেখ হাসিনার। ৭২ থেকে ৭৫-এ রক্ষী বাহিনী কি করেছে, বিরোধী রাজনৈতিক নেতাকে কিভাবে হত্যা করেছে, এটা যদি একটু স্টাডি করতেন শেখ হাসিনা, তাহলে হয়তো বোধোদয় আসলেও আসতে পারে। কিন্তু উনি ওই পথে যাননি, উনি গেছেন আক্রোশ আর প্রতিশোধের পথে। পালিয়ে গেছে দেশ থেকে, তারপরেও ক্রোধের কমতি নেই। তো অনেকেই বলেছেন যে ক্রোধ কমবে কেন? এইটা ছিল শেখ পরিবারের টাকার খনি, টাকা উত্তোলনের খনি ছিল বাংলাদেশ।